নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকে গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভুক্তি মুক্তি দাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নম্বর 26। শ্রদ্ধাদীনেন্দ্রিয়াণ্যে সংযমাগ্নিষু যুবতী সদাদীন বিষয়ানন্যা ইন্দ্রিয়াগ্নিষু যুবতী। আচ্ছা, এখানে প্রথম লাইনে প্রথম পাঠটুকু হচ্ছে শ্রদ্ধা দি নিন্দ্রিয়ান্যান্যে। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেজন্য প্লাস প্লাস দিয়ে বাংলা হরফে লিখে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু অক্ষরে লাল রং দেওয়া হয়েছে। যে যে অক্ষরগুলোতে লাল রং দেওয়া আছে সেগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরে ফার্স্ট ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। তাহলে প্রথম লাইনের প্রথম পাঠটুকু সংস্কৃত উচ্চারণ কিরকম হয় দেখে নেওয়া যাক। শ্রদ্ধা যেমন আছে তেমন রেখেছি, একটু চান্টিং এর ছন্দের জন্য প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি, দিটাও তাই। আচ্ছা, তারপরে আছে নিন্দ্রিয়া। এই নিন্দ্রিয়ায় এটা একটা নয় দয় রফলা হর্ষ, এটা একটা যুক্ত অক্ষর, এটাকে ভাঙতে হয়। ভাঙলে কি বেরোবে? যন্ত্রের নটা আগে আছে, তাকে হসন্ত লাগিয়ে বাইরে বের করে আনতে হয়। যখনই নয় হসন্ত লাগলো এটা অর্ধ ন তৈরি হলো। নিয়ম অনুসারে অর্ধ ন সবসময় আগের অক্ষর, যেমন এখানে যন্ত্রের নয় দীর্ঘই আছে, সেটার সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে। তাহলে নিন্দ্রলা দয় রফলা হস্যইটা যেমন আছে তেমন পড়ে রইল। তারপরের অক্ষর অন্তঃস্বা। আচ্ছা, তারপরের অক্ষর মধ্যের নয় জফলা। এখানে আমি লাল রং দিয়েছি তার কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। পাশের ক্যালেন্ডারে 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তঃস্থ। তাহলে উপরের ব্র্যাকেটে সেটাই দেওয়া আছে। এইবার এই জফলাটা মধ্যের নয় হস্যের সাথে পড়ে দিতে হবে, মধ্যের নয়ের সাথে পড়ে দিতে হবে। এবার মধ্যের নয়ের সাথে পড়ে দিলে কিরকম হয়? মধ্যের নয় হস্যই অন্তঃস্থ নিয়। তাহলে সংস্কৃত উচ্চারণটা মধ্যের নয় জফলাটা কিরকম দাঁড়ালো? নিয়। এবার আসি পরের অক্ষর, যন্ত্রের নয় জফলা একার আছে। এবার দন্তের নয় জফলা একারের উচ্চারণটা উপরের ব্র্যাকেটে দেওয়া আছে। হ্যাঁ, জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তঃস্থ আগেই দেখেছি আমরা, এখানে হস্যই প্লাস অন্তঃস্থ একার দিয়েছি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে। কেন? কারণ দন্তের নয় জফলা একার আছে। এইবার এই জফলা একারটা দন্তের নয়ের সাথে পড়িয়ে দিতে হবে। তাহলে কিরম হবে? দন্তের নয় হর্ষই অন্তস্থ এখানে নিয়ে, তাহলে উচ্চারণটা কি পাবো সংস্কৃততে? নিয়ে। তাহলে প্রথম লাইনে প্রথম পাঠটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? শ্রদ্ধা দি নিন্দ্রিয়া নিয়া নিয়ে, এটা। আসি পরের পাঠে সাংজামাগ্নিষু যুবতী, এটা আমি বাংলায় করলাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। সংস্কৃততে উচ্চারণ করার জন্য এখানে প্রথমেই যন্ত্রের আছে, বলে রাখি যে সারেগামা পায়ে যে সাটা বলি সংস্কৃততে, এই যন্ত্রের উচ্চারণটা ঠিক সেরকম সা, এরকম। আচ্ছা, তারপরের অক্ষর আছে অনুস্বর। আচ্ছা, শব্দের মাঝখানে যদি এরকম অনুস্বর থাকে এবং তারপরের অক্ষর যদি স্বজাতীয় কিছু না থাকে, এখানে যেমন অন্তস্থ যা আছে, তখন এই অনুস্বরটা 8 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, দন্তের নয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে দন্তের নয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে এটা অক্ষরটার উচ্চারণ হচ্ছে সংস্কৃততে সান, এটা। তারপরে অন্তস্থ জ আছে, সেখানে লাল দিয়েছি যথারীতি অন্তস্থ জয়ের উচ্চারণ বোঝানোর জন্য 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। অন্তস্থ জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ, এটাই উপরে ব্র্যাকেটে দেওয়া আছে। তাহলে হলো সানিয়া এটা। হ্যাঁ, এবার আসি পরের অক্ষর ময়াকারটা যেমন আছে তেমন, তারপরের অক্ষর গয় নয় হর্ষই, এটা একটা যুক্ত অক্ষর, গ আগে আছে, তাহলে বার করব গ কে কি দিয়ে? হসন্ত লাগিয়ে। হসন্ত লাগিয়ে যখন গ বেরোলো সে কি তৈরি হলো? অর্ধ ক। অর্ধ কয়ের নিয়ম অনুসারে এটা ময়াকারের সাথে আগের অক্ষর ময়াকারের সাথে জুড়িয়ে উচ্চারিত হতে পারবে মাক, আর নিটা যেমন আছে তেমন পড়ে রইল, সুটাও তাই। তাহলে হলো সানিয়া মাক নিশু, এটা। আর সে পরের অক্ষরে যুবতী, যুবতীতে বর্গে জয়সুটা যেমন আছে তেমন, কিন্তু হয় বয় এটা একটা যুক্ত অক্ষর, হ আগে আছে, তাহলে হসন্ত কাকে লাগাবো? হ কি। অর্ধ হ তৈরি হলো, অর্ধ হ কিভাবে উচ্চারিত হবে? আগের অক্ষর বর্গে জয় হস্যর সাথে জুড়ে, তাহলে হলো জুহ, এই যে জুহ বললাম, হয় হসন্তটা উচ্চারিত হয়ে গেল। বতে লাল দিয়েছি, 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ সংস্কৃততে ও প্লাস অ, এটা বোঝানোর জন্য। তাহলে হলো জু ওয়া, মুখটা খুলে বলতে হয় ওয়া, জু ওয়া, তিটা যেমন আছে তেমন। তাহলে প্রথম লাইনের সেকেন্ড পার্টে সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? সানিয়া মাক নিশু যুবতী, এটা। আসি পরের পার্টে সাবধাদিন বিষয়া নান্না, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। সপ্তাদিনে একটা যুক্ত অক্ষর আছে বয় দয় আকার, ব আগে আছে, তাহলে বকে হসন্ত লাগাবো। বকে হসন্ত লাগিয়ে আগের অক্ষর তারপর স্বরের সাথে জুড়ে উচ্চারিত হবে এটা সপ, এরম বলে। এবার যখন আমি এটাকে সাব বলে উচ্চারণ করব, এটা যেহেতু ব সেজন্য এটা 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। এটা কিন্তু ও প্লাস অ দিয়ে প্রতিস্থাপিত হয়ে এর উচ্চারণটা কিন্তু হবে সোয়াপ বলে। হ্যাঁ, হ্যাঁ, সোয়াব বলে এটা উচ্চারিত হবে, একটু ওঘাসা সব তার দাটা যেমন আছে তেমন পড়ে রইল। আর দিনে এখানে হসন্তটা একটু লক্ষ্য রাখতে হবে, শ্লোকের মধ্যেই আছে, যেহেতু নয় হসন্ত আছে তাই দিনও বলতে পারবো না। নয় হসন্ত মানে অর্ধ ন, আগের অক্ষর দয় দীর্ঘের সাথে জুড়ে উচ্চারিত হবে, তাই এটাকে দিনই বলতে হবে। তাহলে আমি সংস্কৃত উচ্চারণটা পেলাম সোয়াব দা দিন, এটা। আচ্ছা, আসি পরের শব্দে, বিষয়ানন্য, এটা। আচ্ছা, বিয়ের আমি লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, কিন্তু আমি এখানে দিয়েছি ও প্লাস হর্ষই। কেন? কারণ এখানে বয় হর্ষই আছে, তাহলে উচ্চারণটা হবে ভি, এটা। আচ্ছা, পেটকাটা মদনের সব পূর্ণরূপে উচ্চারিত হবে, অন্তঃস্থ আকারটাও তাই যা আছে তেমন, নটাও তাই পূর্ণরূপে উচ্চারিত হবে, ন বলে কোনো হসন্ত নেই। তারপরের অক্ষর নয় জফলা আছে, এখানে লাল দিয়েছি জফলার উচ্চারণ বোঝানোর জন্য। 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হর্ষ প্লাস অন্তস্থ, সেটাই উপরে ব্র্যাকেটে দেওয়া আছে। এইবার এটা দন্তের নয়ের সাথে পড়িয়ে দিতে হবে, তাহলে হলো কিরকম উচ্চারণটা পাবো, দন্তের নয় হর্ষই অন্তস্থ নিয়। তাহলে শব্দের সংস্কৃত শব্দের উচ্চারণটা কিরম পেলাম, বিষয়া নান্নিয়া, এটা। তাহলে এই পুরো পার্টটার সেকেন্ড লাইনের প্রথম পার্টটা সংস্কৃত উচ্চারণটা কি পেলাম, সোয়াব দা দিন বিষয়া নান্নিয়া, এটা। আচ্ছা, আসি পরের শব্দে, ইন্দ্রিয়াগ্নিষু যুবতী, এটা। এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের সেকেন্ড পার্ট। আচ্ছা, ইন্দ্রিয়ায় যন্ত্রের নয় দয় রাফালা হর্ষই আছে, এটা একটা যুক্ত অক্ষর, সেজন্য দন্তের নটা আগে আছে, হসন্ত লাগিয়ে দন্তের নকে বাইরে বের করে হর্ষের সাথে জুড়ে উচ্চারিত হবে ইন, দয় রাফলা হর্ষটা এবার যেমন আছে তেমন পড়ে রইল। আচ্ছা, আগ্নিতে কয় নয় হর্ষই আছে, আবার একটা যুক্ত অক্ষর গ আগে আছে, হসন্ত তলে গকে লাগাবো আর অর্ধ ক তৈরি হয়ে গেল। আগের অক্ষর অন্তস্থ একার সাথে জুড়ে উচ্চারিত হবে আ, নিটা যেমন আছে তেমন পড়ে রইল। আচ্ছা, এবার পেট কাটা মতন সহস্র তাই যেমন আছে তেমন পড়ে রইল। তাহলে উচ্চারণটা হলো ইন্দ্রিয়া নিশু, এটা। আচ্ছা, এবার আসি পরের শব্দে যুবতী, ঠিক আগের মতো হয় বয়টা একটা যুক্ত অক্ষর, হয় হসন্ত দিয়ে অর্ধ হ করে জয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো জু, আর বয়ের উচ্চারণটা বোঝানোর জন্য উপরে ব্র্যাকেটে লেখা আছে ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া, যুবতীটা যেমন আছে তেমন। তাহলে এই সেকেন্ড পার্টে সংস্কৃত উচ্চারণটা পেলাম ইন্দ্রিয়াগ্নিষু যুবতী। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে নেওয়ার চেষ্টা করলাম। শ্রদ্ধাদিনেন্দ্রিয়াণ্যন্যে সংয়াবাগ্নিষু যুবতী সব্দাদীন বিষয়ানন্যা ইন্দ্রিয়াগ্নিষু যুবতী সত্ত্বাদীনেন্দ্রিয়াণ্যন্যে সংযমাগ্নিষু যুবতী শব্দাদীন বিষয়ানন্যা ইন্দ্রিয়াগ্নিষু যুবতী সত্ত্বাদীনেন্দ্রিয়াণ্যন্যে সংযমাগ্নিষু যুবতী সপ্তাদীন বিষয়ানন্যা ইন্দ্রিয়াগ্নিষু যুবতী। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহে আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।